দুই হাজার সাতাশ এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে নিজেদের গ্রুপ পর্বের পঞ্চম ম্যাচে বাংলাদেশ সময় আজ রাত আটটায় ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। খেলাটা আপনারা টিভিতে সরাসরি দেখতে পারবেন টি স্পোর্টসে। এছাড়া আপনারা ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতেও খেলাটি দেখতে পারবেন। এর আগে এবারের এশিয়া কাপের বাছাই পর্বে আরও একবার মুখোমুখি হয়েছিল বাংলাদেশ ও ভারত, যেখানে ম্যাচটা গোলশূন্য অবস্থায় ড্র হয়েছিল। যেহেতু দুই দলই এশিয়া কাপের বাছাই পর্ব থেকে বাদ পড়েছে, তাই এই ম্যাচটা হবে নিয়ম রক্ষার ম্যাচ। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে একশো তিরাশি নম্বর অবস্থান করছে বাংলাদেশ, অপরদিকে ফিফা র্যাঙ্কিংয়ে একশো ছত্রিশ নম্বর অবস্থান করছে ভারত। সেই সাথে বাংলাদেশ ও ভারত ফুটবল এখন পর্যন্ত মোট উনত্রিশ বার মুখোমুখি হয়েছিল, যেখানে বাংলাদেশ জিতেছে তিন ম্যাচে, ভারত জিতেছে তেরো ম্যাচে আর ড্র হয়েছে বাকি তেরোটি ম্যাচ। তাই বোঝা যাচ্ছে যে ম্যাচটা বাংলাদেশের জন্য খুব একটা সহজ হবে না। দুই দলের খেলার সর্বশেষ পাঁচ ম্যাচেও ভারত জিতেছে এক ম্যাচে আর ড্র হয়েছে বাকি চারটি ম্যাচ। সেই সাথে বর্তমান সময়ে বাংলাদেশের চেয়ে ভালো ফর্মে আছে ভারত। নিজেদের খেলার সর্বশেষ পাঁচ ম্যাচে বাংলাদেশ হেরেছে দুই ম্যাচে আর ড্র করেছে বাকি তিনটি ম্যাচ। অপরদিকে নিজেদের খেলার সর্বশেষ পাঁচ ম্যাচে ভারত জিতেছে দুই ম্যাচে, হেরেছে এক ম্যাচে আর ড্র করেছে বাকি দুইটি ম্যাচ। তাই বোঝাই যাচ্ছে যে সব দিক থেকে থেকেই ম্যাচে বাংলাদেশের চেয়ে এগিয়ে থাকবে ভারত। তবে ম্যাচটা যেহেতু হবে বাংলাদেশের ঘরের মাঠে, সেই সাথে যদি হামজা চৌধুরী, সমিত সোম, জায়ান আহমেদরা নিজেদের সেরাটা দিতে পারেন, তাহলে হয়তো ভারতের বিপক্ষে ম্যাচটা জেতা সম্ভব হতে পারে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচে বাংলাদেশ নাকি ভারত, কোন দল জিতবে তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।